আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট দেশে আপনি মাত্র 30 মিনিটে হাঁটলে ঘুরে দেখতে পারবেন পুরো দেশ। জানেন কোথায় আছে এই রহস্যময় দেশ, কেমনই বা দেখতে? আজকে জানাবো ভ্যাটিকানা দেশ সম্পর্কে অবাক করা কিছু তথ্য। আজ থেকে প্রায় 2000 বছর আগে খ্রিস্ট ধর্ম যখন শুরু হয় তখন রোম ছিল রোমান সাম্রাজ্যের রাজধানী। বিশ্বাস করা হয় যে খ্রিস্টানদের প্রথম নেতা সেন্ট পিটারকে এখানে হত্যা করা হয়। পরবর্তী তার সমাধির উপরে গড়ে ওঠে সেন্ট পিটার বাসিলিকা। এই জায়গাটি ধীরে ধীরে খ্রিস্টানদের তীর্থস্থানে পরিণত হয়। ভ্যাটিকান সিটির সংক্ষিপ্ত পরিচয় জেনে নেই। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র, যা ইটালির রোম শহরের মধ্যে অবস্থিত। এর আয়তন মাত্র 44 বর্গ কিলোমিটার এবং এটি 1929 সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে স্থাপিত হয়, যা হোলি সি এবং ইটালির রাজ্যের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। জনসংখ্যার দিক থেকে ভ্যাটিকান সিটির প্রায় 800 জন বাসিন্দা রয়েছে, যাদের অধিকাংশ ক্যাথলিক চার্চের ধর্মযাজক, নান এবং কর্মী। এটি রোমান ক্যাথলিক চার্চের আধ্যাত্মিক কেন্দ্র এবং পোপের সরকারি বাসস্থান, যা এটিকে ধর্মীয় এবং সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। অর্থনৈতিক দিক দিয়ে ভ্যাটিকান সিটি মূলত দান, পর্যটক এবং সুভেনির বিক্রয়ের উপরে নির্ভরশীল। এটি রয়েছে নিজস্ব মুদ্রা, ডাক পরিষেবা এবং রেডিও স্টেশন। আন্তর্জাতিক মর্যাদা। ভ্যাটিকান সিটি জাতিসংঘের সদস্য নয়, তবে এটি জাতিসংঘের স্থানীয় পর্যবেক্ষক হিসেবে স্বীকৃতি পায়। বিশ্বের অনেক দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এদেশে প্রতি বছর লাখো লাখো পর্যটক ভ্যাটিকান সিটি পরিদর্শন করে, যা ঐতিহাসিক ও ধর্মীয় স্থানগুলো দেখতে আসে। ভ্যাটিকান সিটির আয়তনের দিক থেকে ছোট হলেও এর ধর্মীয়, সাংস্কৃতিক এবং রাজনৈতিক ঐতিহাসিক গুরুত্বপূর্ণ অত্যন্ত বেশি। এটি বিশ্বের একটি অনন্য ও প্রভাবশালী স্থান হিসেবে বিবেচিত। আজ এই ক্ষুদ্র দেশটি পুরো বিশ্বে প্রায় 130 কোটিরও বেশি ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় রাজধানী হিসেবে ছোট আয়তন হলেও এর ইতিহাস বিশাল। আজ এই ক্ষুদ্র দেশটি পুরো বিশ্বে প্রায় 130 কোটির বেশি ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় রাজধানী।